আসসালামু আলাইকুম, আমি অপো থেকে বলছি। আপনারা অনেকে আমার কাছ থেকে বিভিন্ন মাধ্যমে জানতে চাইতেছেন যে অপোর গত মাসের যে অফারগুলো, অর্থাৎ জানুয়ারিতে যে অফারগুলো ছিল, এখনও কি অফারগুলো আছে কি না? জি অবশ্যই, এখনও অফারগুলো আছে। ওপো A3x এই ফোনটিতে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট গত মাসে ছিল, এখনও আছে। এটা 128 জিবি ভেরিয়েন্টও 1000 টাকা কম আছে, 64 জিবিতেও কম আছে। ওপো A60, বাংলাদেশের সবথেকে আলোচিত সব শক্ত ফোন যেটা A60, এটাতেও কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট এখনও পর্যন্ত আছে। তারপরে আমাদের সবচেয়ে আলোচিত যে ফোনটি হলো Reno 12 F 4G, এই ফোনটিতে গত মাসে 7000 টাকা ডিসকাউন্ট ছিল, এখনও পর্যন্ত কোম্পানির পক্ষ থেকে 7000 টাকা ডিসকাউন্টটি আছে। Reno 12 F 5G, এই ফোনটিতে 5000 টাকা ডিসকাউন্ট ছিল জানুয়ারি মাসে, এই মাসেও 5000 টাকা ডিসকাউন্ট কোম্পানির পক্ষ থেকে রাখা হয়েছে। তারপরে আমাদের আরেকটি নতুন ফোন আসতেছে Oppo Reno 13 F। আপনারা শুনে খুশি হবেন যে কোম্পানি প্রথম ফার্স্ট AI phone Reno 13 মার্কেটে আনছে সবচেয়ে বেশি কনফিগারেশন নিয়ে, যেটি হলো ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের মতো, ওয়াটারপ্রুফ, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি। ফোনটি দিয়ে আপনি পানির 2 মিটার নিচে পর্যন্ত গিয়ে ভিডিও করতে পারবেন, চাইলে ছবিও তুলতে পারবেন।